বিশ্ব রাজনীতিতে ভারত এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে, যার কারণে এখন দিল্লির কপালে ভাঁজ পড়েছে। একদিকে রাশিয়ার সস্তা অপরিশোধিত তেল, যা ভারতের জ্বালানির নিরাপত্তা নিশ্চিত করতেছে, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, যা ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং প্রযুক্তির মূল উৎস। ভারতের প্রধানমন্ত্রী মোদি কি পারবেন রাশিয়ার বন্ধুত্ব আর আমেরিকার বাজার এই দুই নৌকায় পা দিয়ে সফলভাবে পার হতে, নাকি ভারতের ওপর নেমে আসবে নিষেধাজ্ঞার খড়গ? বিস্তারিত থাকছে বিশেষ প্রতিবেদনে। 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। রাশিয়া থেকে ডিসকাউন্টে তেল কিনে ভারত গত 2 বছরে কয়েকশো বিলিয়ন ডলার সাশ্রয় করেছে। সস্তা তেল মানেই ভারতের অভ্যন্তরীণ বাজারে পেট্রোল ডিজেলের দাম নিয়ন্ত্রণে রাখা এবং ডলারের ওপর নির্ভরতা কমিয়ে নিজস্ব মুদ্রার বাণিজ্যের চেষ্টা করতেছে ভারত এবং রাশিয়া। কিন্তু এই মুদ্রার উল্টো পিঠও রয়েছে, যেই পিঠেই রয়েছে মূলত মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে আমেরিকায়। IT sector থেকে শুরু করে ফার্মাসিউটিক্যাল সবই মার্কিন বাজারের ওপর নির্ভরশীল। Initiative on Critical and Emerging Technology চুক্তির মাধ্যমে সেমিকন্ডাক্টর ও জেট ইঞ্জিন প্রযুক্তি এখন আমেরিকার হাত ধরে ভারতে আসতেছে। লাদাখ সীমান্তে চীনের আগ্রাসন মোকাবিলায় ভারতের জন্য আমেরিকার গোয়েন্দা তথ্য এবং সামরিক সরঞ্জাম অত্যন্ত জরুরি। একদিকে ভারত রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল, সার এবং কিছু অস্ত্র কিনে থাকে, অন্যদিকে আমেরিকার থেকে সফটওয়্যার, ইলেকট্রনিক এবং হীরাজাত করে থাকে। কৌশলগত সুবিধার দিক থেকে রাশিয়া ভারতের ভোটো ক্ষমতা, ঐতিহাসিক বিশ্বস্ততাও ধরে রেখেছে। অন্যদিকে আমেরিকার সাথে কোয়াব উন্নয়ন এবং উন্নত প্রযুক্তিও আমদানি করতেছে। আর চ্যালেঞ্জের কথা বললে ভারত রাশিয়ার বন্ধুত্বের মূল চ্যালেঞ্জই হলো মার্কিন নিষেধাজ্ঞা। অন্যদিকে ভারত যদি রাশিয়া ছেড়ে আমেরিকার সাথে বেশি ঘনিষ্ঠ হয়, তাহলে রাশিয়াও কিন্তু বিরক্ত হচ্ছে। তবে ভারত এখন মাল্টি অ্যালাইনমেন্টের নীতিতে বিশ্বাসী। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ভারত কারো পক্ষে নয়, ভারত ভারতের পক্ষেই। মোদি সরকার বোঝাচ্ছেন যে ইউরোপ যদি রাশিয়ার গ্যাস কিনতে পারে, তবে ভারত কেন তেল কিনতে পারবে না? তবে মার্কিন বাজার এবং বিনিয়োগ হারানোর ঝুঁকি ভারত মেনে নেবে না। ভারত এখন রাশিয়ার তেলের পেমেন্ট সিস্টেম আরও স্বচ্ছতা আনতে চেষ্টা করতেছে, যাতে কোনোভাবেই ভারত মার্কিন নিষেধাজ্ঞার কবলে না পড়ে। তবে সম্ভবত ভারত একটি মধ্যস্থতাই বেছে নেবে, শুধু রাশিয়ার ওপর নির্ভর না থেকে ভারত মধ্যপ্রাচ্য এবং আমেরিকার কাছ থেকেও তেল কেনা বাড়াচ্ছেন। আর ব্রিক্স সম্মেলনে পুতিনের সাথে হাত মেলানোর পরের দিনই হয়তো মোদি ও ওয়াশিংটনের সাথে বড় কোনো প্রতিরক্ষা চুক্তির সই করবেন। এটাই ভারতের নতুন শক্তি। কিন্তু দিন শেষে কূটনীতিতে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু নেই, কেবল আছে স্থায়ী স্বার্থ। মোদি সরকার সেই স্বার্থ রক্ষায় কতটুকু সফল হয়, সেটাই দেখার বিষয়।